Obviously, it's a very important game for us.
লাহোর কালান্দার্সের অধিনায়ক কাগজে কলমে শাহিন শাহ আফ্রিদি হলেও দলের প্রাণ, প্রেরণা ও কেন্দ্রবিন্দুতে যেন উঠেছেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানের নাম। টি টোয়েন্টিতে বাংলাদেশ দলের ইতিহাসে সবচেয়ে সফল ক্রিকেটার, বিশ্ব ক্রিকেটের পরিচিত এক নাম, সেই সাকিব আল হাসান এখন লাহোর কালান্দার্সের ড্রেসিং রুমের মুকুটহীন এক রাজা। হাতে অধিনায়কত্বের ব্যাচ নেই, কিন্তু কার্যত তার অভিজ্ঞতায় যেন দলকে দিক নির্দেশনা দিচ্ছে মাঠের ভেতর এবং বাইরেও। সম্প্রতি ম্যাচগুলোর ব্যাট হাতে খুব ভালো একটা উল্লেখযোগ্য রান না করতে পারলেও বল হাতে বরাবরের মতোই মেপে মেপে বোলিং করে যাচ্ছেন সাকিব। মাঝের ওভারগুলোতে তার কৃপণ বোলিং অনেক সময় প্রতিপক্ষের রানের গতি কমিয়ে দিয়েছে, ফিরিয়ে দিয়েছে গুরুত্বপূর্ণ উইকেট। তবে ব্যাট হাতে বলের বাইরেও যেটি বেশি চোখে পড়েছে তা হলো দলের ব্যক্তিগত নেতৃত্ব, অভিজ্ঞতার ভাগাভাগি করা এবং তরুণ খেলোয়াড়দের সাহস জোগানো। ধরা যাক রিশাদ হোসেনের কথা। রিশাদ হোসেন লাহোর কালান্দার্সে সাকিবের সঙ্গে রয়েছেন। তার ভাষাগত সীমাবদ্ধতা যাতে মাঠে বা টিম মিটিংয়ে কোনো বাধা হয়ে না দাঁড়ায় সেটি নিশ্চিত করতে সাকিব নিজেই পরিচয় দিয়েছেন অনুবাদক হিসাবে। রিশাদ বাংলায় যা বলে সাকিব অবলীলায় উর্দুতে অনুবাদ করে বুঝিয়ে দিচ্ছেন দলের অন্যান্য সদস্যদের। সম্প্রতি এক ম্যাচের আগে দলের টিম মিটিংয়ে সাকিব বলেন, এই ম্যাচটি অন্য ম্যাচের মতো হলেও অনেক বেশি ইম্পর্টেন্ট। আমাদের এখন থেকেই গেম প্ল্যান অনুযায়ী খেলতে হবে। একসঙ্গে থাকলে আমরা কঠিন সময় পার করে দিতে পারি। এই বক্তব্যে বোঝা যায় শুধু পারফরমেন্সই নয়, মানসিকভাবেও দলকে প্রস্তুত করতে বড় ভূমিকা রাখছেন তিনি। তরুণ খেলোয়াড়দের তার কথাগুলো মন দিয়ে শুনছেন, মাঠের প্রয়োগও করছেন। সাকিব এমন একজন খেলোয়াড় যারা ক্রিকেটের অভিজ্ঞতা দুই দশকের কাছাকাছি। বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ, বিশ্বকাপ, T twenty one day, T twenty series সহ সব ফরম্যাটই খেলার অভিজ্ঞতা রয়েছে তার। ফলে ড্রেসিং রুমে তার উপস্থিতি এক ধরনের আত্মবিশ্বাসের নাম। তরুণ পেসারদের থেকে শুরু করে বিদেশি ব্যাটার সবাই তাকে ঘিরে এক ধরনের আত্মবিশ্বাস খুঁজে পান। এছাড়াও দলের খেলোয়াড়দের একত্রে রাখতে, মনোবল বাড়াতে, হতাশ সময়েও ইতিবাচক মানসিকতা বজায় রাখতে সাকিব যে ভূমিকা রাখছেন তা কেবল পরিসংখ্যান দিয়ে বোঝানো সম্ভব নয়। তার হাসিমুখ, ব্যাট বল ছাড়াও অব্যক্ত নেতৃত্বগুণ তাকে লাহোর কালান্দার্সের মধ্যমণি করে তুলেছে। এই মুহূর্তে লাহোর কালান্দার্সের টিম কম্বিনেশন সাকিব শুধুমাত্র একজন অলরাউন্ডার নন, বরং তিনি একজন ড্রেসিং রুম লিডার। তার মতো অভিজ্ঞ একজন খেলোয়াড়ের উপস্থিতি যে কোনো দলের জন্যই আশীর্বাদ। তাই বলা যায়, মাঠে ব্যাটে রান না এলেও বল হাতে জাদু এবং মগজের অভিজ্ঞতা নিয়ে সাকিব আল হাসান এখন লাহোর কালান্দার্সের প্রাণ। তিনি যেন এমন রাজা যার মাথায় মুকুট নেই, কিন্তু যাকে ঘিরেই আবর্তিত হচ্ছে দলের গতি, আত্মবিশ্বাস ও সাফল্যের খোঁজ। লাহোরের মাঠে কিংবা মাঠের বাইরে সাকিব এখন মুকুটহীন রাজা এবং নিঃসন্দেহে লাহোর কালান্দার্সের এক মধ্যমণি।